শিয়ালের ডাক শুনে আগে ছেলেগুলোকে বাগিয়ে শোয়াতো মায়েরা রে। হুক্কা হুয়া শিয়ালের ডাক শুনে আগে ছেলেগুলোকে বাগিয়ে বাগিয়ে শোয়াতো মায়েরা রে। আজ শিয়ালের উপদ্রব জমিতে আক্রান্ত বাড়ছে। আজ শিয়ালের উপদ্রব জমিতে আক্রান্ত বাড়ছে চাষিদেরকে। ও ভাই, শিয়াল তাড়াও লাঠি হাতে, সকলে জোট বেঁধে একসাথে। ও ভাই, শিয়াল তাড়াও লাঠি হাতে, সকলে জোট বেঁধে একসাথে। শিয়াল তাড়াও লাঠি হাতে, জোট বেঁধে একসাথে। লাঠি হাতে না নিলে শিয়াল তোমায় কামড়ে দেবে। শিয়াল তাড়াও লাঠি হাতে, জোট বেঁধে একসাথে। লাঠি হাতে না নিলে শিয়াল তোমায় কামড়ে দেবে। রক্ষা করো শিয়ালের কামড় থেকে নিজেকে। জোট বেঁধে শিয়াল তাড়াও লাঠি হাতে, জোট বেঁধে শিয়াল তাড়াও লাঠি হাতে। শুধু গ্রামের মানুষ একজোট হলে শিয়ালের আক্রমণ বন্ধ হবে না। বন দপ্তর এগিয়ে এসে শিয়াল না তাড়ালে জমি থেকে শিয়াল যাবে না, তাই না? শুধু বন দপ্তরকে এগিয়ে এসে শিয়াল তাড়াতে হবে। গ্রামের মানুষকে একজোট হয়ে শিয়াল তাড়াতে হবে। ও ভাই, শিয়াল তাড়াও লাঠি হাতে, সকলে জোট বেঁধে একসাথে। শিয়াল তাড়াও লাঠি হাতে, জোট বেঁধে একসাথে। লাঠি হাতে না নিলে শিয়াল তোমায় কামড়ে দেবে। রক্ষা করো শিয়ালের কামড় থেকে নিজেকে। বন জঙ্গল কেটে মানুষ গাছ পাটা পালা কেটে ফেলছে, তাই তো শিয়াল খাবারের খোঁজে ধান জমি আর গ্রামে ঢুকে পড়ছে। বন জঙ্গল কেটে মানুষ গাছপালা কেটে ফেলছে। তাই তো শিয়াল খাবারের খোঁজে ধান জমি আর গ্রামে ঢুকে পড়ছে। শুধু শিয়ালের দোষ দিলে চলবে না, মানুষকে বন জঙ্গল গাছ কাটা বন্ধ করতে হবে। ও ভাই, শিয়াল তাড়াও লাঠি হাতে, সকলে জোট বেঁধে একসাথে। শিয়াল তাড়াও লাঠি হাতে, জোট বেঁধে একসাথে। শিয়াল তাড়াও লাঠি হাতে, জোট বেঁধে একসাথে। লাঠি হাতে না নিলে শিয়াল তোমায় কামড়ে দেবে। লাঠি হাতে না নিলে শিয়াল তোমায় কামড়ে দেবে। রক্ষা করো শিয়ালের কামড় থেকে নিজেকে, রক্ষা করো শিয়ালের কামড় থেকে নিজেকে। জোট বেঁধে শিয়াল তাড়াও লাঠি হাতে, জোট বেঁধে শিয়াল তাড়াও লাঠি হাতে, জোট বেঁধে শিয়াল তাড়াও লাঠি হাতে। আগে ছিল, এখনো আছে। আগে হুক্কা হুয়া যখন ডাক ছাড়তো, মায়েরা বাচ্চাদের বলতো, "শেয়াল মামা আসবে", তারা কিন্তু ছেলে মেয়েদের বাগিয়ে আগে শোয়াতো। এখন ইদানিং শিয়ালের উপদ্রব বেড়েছে। আগে শহরে শিয়াল বেরোতো, এখন বন জঙ্গল নেই, তাই শহরে শিয়াল আর দেখা যায় না। গ্রামে গঞ্জে রয়েছে। গ্রামে গঞ্জে এখন দেখা যাচ্ছে বন জঙ্গল মানুষ অনেক কেটে ফেলছে, গাছপালা কেটে ফেলছে, শিয়ালদের থাকারও জায়গা তেমন কোথায়, খাবার কোথায় পাচ্ছে? খাবার পাচ্ছে না বলেই সেই সব শিয়ালরা কিন্তু আজকে ধান জমিতে চলে আসছে, গ্রামে ঢুকে পড়ছে। সুতরাং মানুষকে বলবো, দেখুন, সব সময় বাইরে যাবেন, ধান জমিতে লাঠি হাতে যাবেন। আর যে সমস্ত ফটকা ফোটানো হয়, সে সমস্ত বাজি সঙ্গে রাখবেন। একজোট হয়ে গেলে শিয়াল আপনাকে কোনোমতেই আক্রমণ করতে পারবে না, কারণ শিয়াল তো একটা হিংস্র পশু। সুতরাং আপনাকে নিজেকে রক্ষা করতে হবে, কাছে লাঠি রাখতে হবে। লাঠির ভয়ে কিন্তু শিয়াল পালাবে। এবারে আপনি যদি লাঠি হাতে না যান, একা একা ঘুরে বেড়ান, শিয়াল তো আপনাকে আক্রমণ করবেই, সে তো খাবার খুঁজে বেড়াচ্ছে। সুতরাং আপনাদের একজোট হতে হবে, গ্রামের মানুষকে একজোট হয়ে কোনো একটু আগুন লাগাতে হবে, আগুনের ভয় দেখে পালায়, বাজি ফটকা ফোটাতে হবে, তাহলে তারা পালাবে। লাঠি হাতে ছুটে গেলে শিয়াল কিন্তু চলে যাবে। আর আমি একটা কথা বলবো, শুধু মানুষ একজোট হয়ে লাঠি হাতে শিয়াল তাড়ালে হবে না, বন দপ্তরকে কাজ করতে হবে, বন দপ্তরকে এগিয়ে আসতে হবে। কারণ বন দপ্তরই পশুদের তাড়ায়, দেখেছি হাতিদের তাড়িয়ে নিয়ে যায়। বন দপ্তরকে এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে শিয়াল মানুষের উপর আক্রমণ করতে না পারে, গ্রামে ঢুকতে না পারে। আর আপনারা হয়তো ভাবছেন শেয়ালের দোষ, সে তো অবলা জীব, বনের প্রাণী, তার কি দোষ আছে? আমরা মানুষ নিজেরাই বন জঙ্গল গাছপালা কেটে দিচ্ছি। বন জঙ্গল গাছপালা কেটে দেওয়াতে শেয়ালদের থাকার জায়গা থাকছে না। বন জঙ্গল গাছপালা কেটে দেওয়া হচ্ছে, শেয়ালরা খাবার পাচ্ছে না, তাই তো তারা ধান জমিতে চলে আসছে, তাই তো তারা গ্রামে ঢুকে পড়ছে, হাঁস মুরগি ছাগল খাচ্ছে। সুতরাং শেয়াল আমাদের আগে ছিল, এখনো আছে। জনগণকে সচেতন হতে হবে, লাঠি হাতে বেরোতে হবে, ফটকে রাখতে হবে, আগুন জ্বালিয়ে শিয়ালকে তাড়াতে হবে, একজোট হতে হবে। আমি রাজ্য সরকার, জেলা প্রশাসন, পঞ্চায়েত দপ্তরকে রাষ্ট্রপতির শিল্পী হয়ে বলবো, বন দপ্তর আপনি এগিয়ে আসুন। আপনারা এই সোনাপলাশি গ্রামবাসী এবং যে সমস্ত গ্রামে গ্রামে শিয়ালের উপদ্রব দেখা যাচ্ছে, আক্রমণ করছে মানুষকে, আমি শুনলাম নাকি এখানে একজনকে মানুষে কামড়েছে, তো সেই সব থেকে রক্ষা করতে আপনারা পাশে দাঁড়ান। আমি আশা করব এই সমস্যা মিটে যাবে। সব কেউ ভয় খাবেন না, কেউ কেন ভয় খাবেন না। আমি রাষ্ট্রপতি সম্মানিত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান জেলা থেকে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আজ সোনাপলাশি গ্রামে ছুটে এসেছি। শিয়ালের আক্রমণ থেকে, শিয়ালের থেকে আক্রান্ত হওয়া থেকে মানুষকে সচেতন করতে, বন দপ্তরকে সচেতন করতে। মানুষ কেউ ভয় পাবেন না, অযথা আতঙ্কিত হবেন না। নমস্কার।